আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম যে সাইয়্যিদা ফাতেমাতুল সেই মসজিদটি এখানে মিশরের মধ্যে সবচাইতে মাশহুর একটি মসজিদ, এবং সেই মসজিদের আমি সম্পূর্ণ ভিডিও দেখিয়েছিলাম, কিন্তু ভিডিওটি লং হবে বিধায় আমি মাজারের অংশগুলো দেখাতে পারিনি। আজকের ভিডিওতে আমি দেখাবো ইনশাআল্লাহ সাইয়্যিদা ফাতেমা যে মাকামটি রয়েছে, সেই জায়গাটি রয়েছে আমার পিছনে দেখতে পাচ্ছেন। আর এখানে সবচাইতে প্রসিদ্ধ একটি একটি জায়গা, এবং আজ আপনারা এই এখন বর্তমানে লকডাউন করোনার জন্য এখানে সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা প্রবেশ করা, সরকারিভাবে নিষেধাজ্ঞা। কিন্তু আমি দেখাবো আজকে এই জায়গাটি, এবং সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মেয়ের সেই জায়গাটি এবং মাকামটি সাইয়্যিদা ফাতেমা বলা হয়।
মাজারে দেখেন কতটা সিকিউরিটি দেওয়ার জন্য লোহা দিয়ে কতটা মজবুতভাবে লোহা দিয়ে আটকে ঘিরে রেখেছে চতুর্দিকে, কারণ এটা একটা বিশেষ একটি জায়গা। আমি বলেছিলাম শুরুতেই যে সাইয়্যিদা ফাতেমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন নাতি ছিল, ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মেয়ে হলেন তিনি এবং ওনাকে বিনতে সাইয়্যিদা ফাতেমা বলা হয়। দেখুন ভিতরে আমি গ্লাসের ভিতরে দেখানোর চেষ্টা করতেছি একদম জুম করে যতটুকু সম্ভব হচ্ছে, যেহেতু চতুর্দিকে লক করা, তার মধ্যে এবং করোনার সমস্যা, তার মাঝেও আমি চেষ্টা করতেছি এখানে খাদেমের মাধ্যমে আমি আপনাদেরকে সবকিছু দেখানোর জন্য। তো আমরা অবশ্যই কিছুক্ষণ পরে আমরা এখানের যিনি ইমাম রয়েছেন ওনার কণ্ঠ থেকে আমরা কোরআন তেলাওয়াত শুনবো, তারপরে আমরা আবার দেখাবো এই জায়গাটি ইনশাআল্লাহ। এতক্ষণ আমরা তেলাওয়াত শুনলাম এখানের ইমাম সাইয়্যিদা ফাতেমার ইমাম, মসজিদের ইমাম, ওনার নাম হলো ডক্টর সবির আলী সুলাইমান। খুবই চমৎকার কণ্ঠে উনি ওনার কোরআন তেলাওয়াত করেছেন। এবং আমরা দেখাবো এই যে দেখেন এই সেই জায়গাটি ভিতরের অংশটি আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দেওয়ালের মধ্যে রয়েছে বিভিন্ন ব্যানার, টোটালি আরবি আরবিতে রয়েছে। এবং এই দেখুন সেই মাজারটি, সেই জায়গাটি যেখানে উনি শায়িত রয়েছেন।
আর মুহিম্মান মুহিম্মান জিদ্দান হাজার মাকাম, মানে এই জায়গাটি হলো সবচাইতে হলো গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, এবং সবচাইতে এটা গুরুত্বপূর্ণ বলে এখানে করা হয়। দেখতে পাচ্ছেন কোনো লোক নেই, কিন্তু এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স লোক আসা যাওয়া করে, এই দরজাটি প্রবেশ করে এবং এই জায়গাটির মধ্যে সকলে আসে, চতুর্পাশে এসে জিয়ারত করেন এবং দোয়া চান, দোয়া করেন এখানে এসে। তো অবশ্যই আমরা দেওয়ালের অংশগুলো আমরা ধারাবাহিকভাবে এবং ভিতরে কি আছে চতুর্পাশে ক্যামেরা ভিডিও ঘুরে ঘুরে ধারণ করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন ফাতেমাতুন নববী দেখতে পাচ্ছেন আমরা দেওয়ালের মধ্যে খুবই সুন্দর কত আরবিক কত কিছু লেখা, বিভিন্ন শেয়ার, বিভিন্ন গ্রন্থের বিভিন্ন লেখা বিভিন্ন জনে লিখে গিয়ে এখানে রেখেছেন বিশেষ বিশেষ ব্যক্তিদের রয়েছে এবং কোরআন শরীফ অনেক শত শত। করোনার কারণে এখন বর্তমানে মানুষ আসা সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা, কিন্তু বিশেষ বিশেষ যখন ব্যক্তিরা আসেন তখন এটা খোলার জন্য ব্যবস্থাপনা করে দেন। এখানে দেখতে পাচ্ছেন যে দেওয়াল, মানে দেওয়ালের মধ্যে রয়েছে অনেক আরবিক, চতুর্দিকে শুধু আরবিকের শেয়ার, আরবিকের তথ্য। এটা হলো সাইদা ফাতেমা যিনি রয়েছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মেয়ে সাইদা ফাতেমা, ওনার সকল তথ্য বায়োডাটা এখানে রয়েছে। এই দরজা দিয়ে প্রবেশ করেছিলাম এবং দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকারভাবে ই করেছেন। আমরা পূর্বে কিছুক্ষণ আগে আমরা শুনেছি সূরাতুল কাউসার থেকে এখানের ইমামের মুখ জবান থেকে কোরআন তেলাওয়াত। এখন আমরা আবারও শুনবো। আমি ওনার থেকে কয়েকটি রেকর্ড নিয়েছিলাম, তার রেকর্ডের একটি সামান্য একটি অংশ সূরাতুদ দোহার তেলাওয়াত শুনবো। আসুন শুনে নিই।
بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى.
আল্লাহু আকবার।
এই জায়গাটি হলো উনি খুতবা দিয়ে থাকেন ওখানে উঠে। আমরা পূর্বের ভিডিওতে আপনারা দেখে নেবেন কষ্ট করে, খুবই আমরা ভিডিওটি ধারণ করেছি বিশ্লেষণভাবে, যেহেতু আমাদের গত বড় লং হয়ে যাবে বিধায় আমরা মাজারের ভিডিও দেখাতে পারিনি। তার এই জায়গাটি হলো এখানে নামাজ পড়ে থাকে প্রতি পাঁচ ওয়াক্ত মসজিদের মধ্যে এরকম জামাতে মানুষ হয়ে থাকে, এখানে এসে থাকেন। আর এই ভিডিওটি ধারণ করে আমি জুমার নামাজের সময়, জুমার নামাজের দিনে, এবং প্রতি পাঁচ ওয়াক্তে এখানে মানুষ এসে নামাজ পড়ে থাকেন। এবং এই মসজিদের পাশেই আরেকটি ঘর রয়েছে, যেই ঘরটির মানে আউট পাশে মসজিদের পাশেই রয়েছে সে সাইদা ফাতেমা ওনার মাকামটি।
আমরা পূর্বেই আমরা সুন্দরভাবে দেখেছিলাম সাইদা ফাতেমার সেই মাকামটি সম্পূর্ণ ভিডিও ধারণ করেছি, আপনারা দেখুন। এবং বন্ধুরা যারা আপনারা দেখেছেন এবং দেখবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। আপনারা শেয়ার করেন বেশি বেশি এবং ইসলামিক সঠিক তথ্যগুলো সঠিক প্রচারের স্বার্থে আপনারা বেশি বেশি প্রচার করুন।